Baby.
এইমাত্র অপু বিশ্বাস ঈদের মার্কেট কিনে ইতিমধ্যে শাকিবকে উইশ করে ভিডিও কলে দেখিয়ে একই বলছেন অপু বিশ্বাস। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আংটি ও ঘড়ি হাতে দিয়ে শাকিবকে দেখিয়ে বলছেন কেমন হইল। শাকিব বলেছেন অনেকটাই সুন্দর হয়েছে। অপু বিশ্বাস মুহূর্তের মধ্যে ঘড়ি ও আংটি হাতে দিয়ে শাকিবকে দেখিয়ে ঝড় তুলছেন সোশ্যাল মিডিয়ায়। অপু বিশ্বাস ঘড়ি ও আংটি কিনে শাকিবকে দেখানোর জন্য ইতিমধ্যে ভক্তরা অবাক হয়ে পড়ে।
This. Huh.
Apu Biswas নতুন লুকে ধরা দিয়ে হাতে আংটি ও ঘড়ি দিয়ে ভিডিও কলে শাকিবকে দেখানোর জন্য আপনাদের কি মতামত নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।